যেমন আপনারা অনেকে জানেন না, সাবধান থাকবেন। আমার কাছে অনেক খবর আছে, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে বেশ কিছু জায়গায়, বেশ কিছু জেলাতে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে। তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আমি রাজ্য বিজেপির সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করতে চাই এবং সেই আশ্বাসবাণী আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি তাই নয়, আজ সকাল 11টা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে, যিনি IT মিনিস্টারও, যার আন্ডারে আধারের এই কাজ হয়, তাদের সাথে কথা বলে, আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সোকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি, কারো ভয় পাওয়ার, বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে 4-5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, so called deactivated Aadhaar card activate হয়ে যাবে। কোনো আধার কার্ড বাতিল হয়নি, বাতিল হবে না। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি।
আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো।
কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই। যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য। আরও অফিসে যোগাযোগ করলেও হবে, কিন্তু আরও অফিস কলকাতাতে আছে এবং উড়িষ্যাতে আছে, সরি ঝাড়খণ্ডে আছে। তো স্বাভাবিকভাবে সব জায়গায় হয়তো আপনারা যোগাযোগ করতে নাও পারতে পারেন। আপনাদের সেই আরও অফিসের সাথে যোগাযোগের ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির সাথে করে দেব, কিন্তু কারো কোনো প্রয়োজন নেই। আজ রাতের মধ্যে সবার যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান আজকে হয়ে যাবে। টেকনিক্যাল সমস্যা হয়, আপনি জানেন পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর মানুষ,
Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব।
সম্ভব না। আর মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী করছেন। আমরা তো বারবার জনগণকে বলেছি, যত ভোট আসবে মিথ্যাশ্রীর প্রকল্পের বোলবালা হবে। মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্পের বোলবালা, কারণ কেন্দ্র সরকার আধার নাম্বার ছাড়া আপনার কোনো প্রকল্পই অ্যালাউ করবে না। সেটা আধার কার্ড বাতিলের কোনো বিষয় নেই। মুখ্যমন্ত্রী যত ভোট আসবে মিথ্যাশ্রী মিথ্যাশ্রী প্রকল্প, তখন দেখবেন লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, অমুকশ্রী তমুকশ্রী সব পেছনে, একটা প্রকল্পই চলবে, সেটা হচ্ছে মিথ্যাশ্রীর প্রকল্প।
কোর্টে আজকে আইনজীবী যেটা বলেছেন যে আপনাকে পুলিশ ধাক্কা দেয়নি, আপনারই দলের একজন মহিলা কর্মী আপনাকে ধাক্কা দিয়েছেন, তাই আপনি পড়ে গিয়েছেন।
দেখুন, কে ধাক্কা দিয়েছে, পলিটিক্যাল আন্দোলনের সময় টাসেল হয়েছে, সেটা বিষয় নয়। বিষয় হচ্ছে অন্য জায়গায়। যতক্ষণ পলিটিক্যাল টাসেল চলছিল তার জন্য আমি পুলিশকে দায়ী করছি না। পলিটিক্যাল টাসেল চলছে, আপনি অসুবিধা নেই, সুকান্ত মজুমদারের উপর লাঠি চার্জ করুন, পা ভাঙুন, হাত ভাঙুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি অসুস্থ হওয়ার পর, তখন তো আর পলিটিক্যাল আন্দোলন চলছিল না, সুকান্ত মজুমদার তো অসুস্থ। পুলিশ কি করেছে? নাম্বার ওয়ান, আমার গাড়িকে আমাকে নিয়ে হসপিটালে নিয়ে যেতে রাজি দেয়নি, আমার গাড়িকে আটকে দেওয়া হয়েছে, প্রিভিলেজে হস্তক্ষেপ। বলুক পুলিশ ক্ষমতা থাকলে, যা উল্টো আমি মিথ্যে কথা বলছি, দম থাকলে মিথ্যে বলে প্রমাণ করে দেখাক। আমার গাড়িতে তো পুলিশও উঠে যেতে পারতো, বা আমার গাড়িতে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হতো, তার আগে পিছে দুটো পুলিশের গাড়িতে ঘিরে দিত, যাতে আমি অজ্ঞান অবস্থায় অন্য কোথাও চলে না যাই। করেনি। দ্বিতীয়, আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গে আমি জেড ক্যাটাগরি সুরক্ষা পাই, নিশ্চয়ই কোনো কারণ আছে, ইনপুট আছে, আইবি ইনপুট আছে। এমনি তো সরকার খেলা করার জন্য দেয়নি, মেলা করার জন্য দেয়নি। আমাকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হয় দুজন পিএসওকে সঙ্গে নিয়ে, দুজন পিএসও যাদের কাছে ছোট আর্মস ছিল, কোনো বড় আর্মস থাকে না পিএসওদের কাছে, আপনারা জানেন। আমার পিএ, তাকে গাড়িতে উঠতে দেওয়া হয়নি, সে উঠতে চেয়ে যে দাদা অসুস্থ, আমি দাদার সঙ্গে যাই, এরা বাংলা জানে না, দাদা কিছু বললে কি ওষুধ লাগবে, কি হতে পারে, একজন তো চাই যিনি কমিউনিকেট করবে দুপক্ষের মধ্যে। আমার পিএসওরা বাংলা জানে না, পশ্চিমবঙ্গের পুলিশ আমাকে ওই অবস্থায় আমার পিএকে উঠতে দেয়নি গাড়িতে। শুধু তাই নয়, তার থেকেও ভয়ঙ্কর যেটা, দুজন পিএসও আর গাড়িতে কজন পুলিশ ছিল আমি জানি না, কারণ আমি তখন অচৈতন্য অবস্থায় ছিলাম, নিয়ে আমাকে বসিরহাট অবধি নিয়ে যায়, প্রায় 1 ঘন্টা মতো মনে হয় সময় লেগেছিল। সেই সময় আমার গাড়ির পেছনে যে এসকর্ট গাড়ি থাকে, যাতে 6 জন সিআইএসএফ জওয়ান থাকে, তাদেরকে আসতে দেওয়া হয়নি সুকান্ত মজুমদারের সুরক্ষায়। তাহলে এই 1 ঘন্টা আমার সিকিউরিটির সাথে যে ব্রিজ হলো, যে কম্প্রোমাইজ হলো, তা প্রিভিলেজের মধ্যে পড়ে। এর উত্তরটা কে দেবে? চিফ সেক্রেটারি দেবে? কপিল সিব্বল তো দাঁড়ালো, উনি সাময়িকভাবে স্টে অর্ডার নিয়েছেন, সুপ্রিম কোর্টের অর্ডার, আমাদের সেখানে কিছু বলার নেই, আমাদের উকিলরা এরপরে দাঁড়াবে। আজকে আমাদের উকিলদের দাঁড়ানোর জায়গা ছিল না, এরপরে আমাদের উকিলরা আমাদের বক্তব্য বলবে, লয়াররা বলবেন। আমিও সম্ভবত, আমাকেও পার্টি করা হয়েছে, আমার কাছে নোটিশ আসেনি এখনো, আমার উকিলরা দাঁড়াবে, দাঁড়িয়ে যখন চোখে চোখ রেখে প্রশ্ন করবে। আমি তো এরকমও শুনলাম কপিল সিব্বল নাকি বলেছেন আমি 144 ধারার মধ্যে ছিলাম, মিথ্যে কথা বলেছেন। টাকিতে কোনো 144 ধারা ছিল না।
টাকিতে 144 ধারা ছিল না এবং টাকিতে এই ঘটনা ঘটেছে। অতএব কপিল সিব্বাল একদিন দাঁড়ালে পরে 7 থেকে 10 লক্ষ টাকা বলে নেন বলে শুনেছি। আমার ব্যক্তিগতভাবে সামর্থ্য নেই অত টাকার লয়ার রাখার, কিন্তু পশ্চিমবঙ্গের জনগণের টাকা খরচ করে গোপালিকা সাহেব আর রাজীব কুমার সাহেব, বহিরাগত বহিরাগত আমাদের মুখ্যমন্ত্রী বলেন, এরা তো সবার আগে বহিরাগত, এরা তো কেউ বাঙালি না। বাঙালির টাকায় এরা বাঙালিকে অত্যাচার করবে, আর বাঙালির ট্যাক্সের টাকায় এরা উকিল রাখবে, এটা তো চলতে পারে না। একজন ধর্ষিতা মহিলা বা অত্যাচারিত মহিলা, তার 164 করেছে পুলিশ। সেই 164-এর ভিত্তিতে শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে। আমাদের IT in charge all India Amit Malviyaji একটি টুইট করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে পুলিশ সেই মহিলাকে দিয়ে বলায় যে আমাকে স্টেটমেন্ট দেওয়ার জন্য পুলিশ নিয়ে গেছিল, পুলিশ আমাকে কিডন্যাপ করেনি। কি স্টেটমেন্ট দেওয়ার জন্য? 164। অতএব পুলিশ যে মহিলাকে দিয়ে 164 স্টেটমেন্ট করাচ্ছে এবং যার বেসিসে শিবু হাজরাকে গ্রেপ্তার করা হচ্ছে, সেই মহিলার আইডেন্টিটি পুলিশ এক্সপোজ করে দিচ্ছে। এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের ভায়োলেশন। পুলিশ পুলিশের আইন জানে না, পুলিশের বিরুদ্ধে তো ব্যবস্থা হওয়া উচিত। আপনি কোনো ধর্ষিতা বা মলেস্ট্রেটেড কোনো মহিলা যার শ্লীলতাহানি হয়েছে তার আইডেন্টিটি ডিসক্লোজ করতে পারেন না।